প্রথম প্রশ্ন যেটা এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কোন রকমের ডায়াপার ভালো। দেখুন, ডায়াপার যদি বলতে হয় তাহলে ডায়াপার দু রকমের হয়। একটা ডিসপোজেবল, অর্থাৎ যেটা ওয়ান টাইম ইউজ করতে হয়, একবার ব্যবহার করার পর ফেলে দিতে হয়। আর একটা রিইউজেবল, অর্থাৎ যেটাকে ব্যবহার করার পর ধুয়ে স্টেরিলাইজ করে আবার ইউজ করা যায়। যদি দুটোকে আমি কম্পেয়ার করি তাহলে স্বাভাবিকভাবে ডিসপোজেবল বা ওয়ান টাইম ইউজটা কস্টলি হয়, তার কারণ সংখ্যায় বেশি কিনতে হচ্ছে, সেই জন্য আপনার পয়সা বা টাকা বা প্রাইসটা একটু বেশি লাগছে রিইউজেবলের থেকে। সেখানে রিইউজেবল ডায়াপারটা কিন্তু ইজি টু হ্যান্ডেল নয়, ডিসপোজেবল ডায়াপারটা ইজি টু হ্যান্ডেল, মানে খুব সহজে আপনি হ্যান্ডেল করতে পারছেন, ইজিলি চেঞ্জ করে খুলে ফেলে দিতে পারছেন। যেখানে রিইউজেবল ডায়াপারটাকে আপনাকে ব্যবহার করার জন্য সেখানে আলাদাভাবে একটা অ্যাবজর্পশন মেটেরিয়াল লাগাতে হচ্ছে, সেটাকে সেট আপ করতে হচ্ছে, তারপরে আপনি ব্যবহার করতে পারছেন।